অন্যদিকে কালীগঞ্জের ফলাফলের পর বৈঠকে বঙ্গ বিজেপি কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসালের উপস্থিতিতে বৈঠকে সুকান্ত অগ্নিমিত্রা লকেট জগন্নাথ রথযাত্রার পরিকল্পনা ও সাম্প্রতিক নানা বিষয় নিয়ে আলোচনা। যেমনটা জানাচ্ছিলাম, কালীগঞ্জের ফলাফলের পর বৈঠকে বঙ্গ বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসালের সঙ্গে উপস্থিতিতে বৈঠকে সুকান্ত অগ্নিমিত্রা লকেট। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ রয়েছেন সরাসরি। দেবারতী, একদিকে কালীগঞ্জের উপনির্বাচন এবং সেই উপনির্বাচনে বিজেপির পরাজয় এবং তারপরে রীতিমতো প্রসাদ নিয়ে রাজনৈতিক মহলে রীতিমতো বিভিন্ন রকমের জোর জল্পনা চলছে এবং এই মুহূর্তে রীতিমতো কেন্দ্রীয় পর্যবেক্ষক কমিটির পর্যবেক্ষক সুনীল বনসালের সঙ্গে তিনি বিজেপির শীর্ষ নেতৃত্ব বৈঠকে বসলেন। কি আপডেট উঠে আসছে?
দেখো, 2026 পাখির চোখ এবং একদিকে যেমন শাসক দলের কাছে, অপরদিকে বিজেপি, বিরোধী বিজেপি তারাও কিন্তু কোমর বেঁধে নেমে পড়েছে। কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। অপরদিকে বিজেপি তাদের যে চলার পথ, সেই পথে তারা হিন্দুত্বের যে তাস সেটাকে কাজে লাগানোর চেষ্টা করছে। কিন্তু সেই দেখো, দীর্ঘদিন ধরে আমরা দেখেছি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এরা যথেষ্ট এই হিন্দুত্ব নিয়ে গলা ফাটালেও কালীগঞ্জের উপনির্বাচনের ফলাফল কিন্তু বলে দিচ্ছে যে হিন্দু ভোটকে সম্পূর্ণভাবে এক কাট্টা করার যে বার্তা বিজেপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে তারা সেই জায়গাটাতে সফল হতে পারেনি। কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফল এবং তার পরবর্তীকালে আগামীকাল রথ রয়েছে এবং এই রথকেও একটা প্রচারের হাতিয়ার হিসেবে দেখছে বঙ্গ বিজেপি। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন দীঘাতে রয়েছেন জগন্নাথ দেবের রথের জন্য নতুন মন্দির, রথ নিয়ে একেবারে হৈ হৈ রব, এবং ইতিমধ্যেই তিনি কথা দিয়েছিলেন যে প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে রথযাত্রার আগেই। সেই মতো রেশন মারফত বা বিভিন্ন জায়গায় আমরা দেখছি জনপ্রতিনিধিরা গিয়ে গিয়ে বাড়িতে বাড়িতে তারা প্রসাদ বিতরণ করছেন। যদিও বিজেপির পক্ষ থেকে বারবারই এটাকে মোকাবিলা করা হয়েছে যে এই প্রসাদ আসল প্রসাদ নয় এবং কোনোভাবেই মহাপ্রসাদ নয়, এই নিয়ে তর্কাতর্কি, দ্বন্দ্ব, বাদানুবাদ চলছে। কিন্তু এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষের কাছে, যারা ভোটার, যারা ভোট দেবেন, তাদের কাছে বিজেপির এই বার্তা ঠিক কতটা পৌঁছতে পারছে? আদৌ হিন্দুত্বের যে বার্তা নিয়ে বিজেপি ভোটের ময়দানে নামছে বা নেমে পড়েছে ইতিমধ্যে, সেই জায়গাটাতে তারা সাধারণ মানুষের মন কতটা জয় করতে পারছেন? সত্যিই কি হিন্দু ভোটারদের মন জয় করতে পারছেন? এবারের নির্বাচনে অন্যতম একটা বড় ইস্যু হতে চলেছে, সেটা শাসক বিরোধী সব পক্ষই স্বীকার করছে যে এই ধর্মীয় মেরুকরণ, এই ধর্মীয় মেরুকরণে বিজেপি তাদের হিন্দুত্বের তাস কতটা কাজে লাগাতে পারছে।
কালীগঞ্জের উপনির্বাচনের ফলাফল বিশ্লেষণ এবং তার মধ্যে দিয়েই পরিষ্কার হচ্ছে যে কিভাবে এই সাধারণ মানুষের কাছে তারা পৌঁছতে পেরেছে, কোন কোন জায়গায় ল্যাক থেকে গেছে, সেই জায়গাগুলোতে ল্যাক থাকার পরে তারা ঠিক কোন কোন জায়গাগুলোকে আরো বেশি কারেকশন করে নিয়ে 2026-এর আগে সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারবে, এই সংক্রান্ত বিষয়গুলো।
অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনকে রীতিমতো পাখির চোখ করে নিজেদের স্ট্র্যাটেজি সাজিয়ে নিতে এই বৈঠক।
এবং যেটা
আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবারতী ঘোষ। ধন্যবাদ দেবারতী।